দেখো বৌদি, একদম আমার খোঁটা দিবে নে। তোমার স্বামী আমার দাদা হয়, স্বামীর সাথে ঝগড়া হয়েছে বলে এ বাড়িতে এসে আছি, আর তুমি কি না আমায় খোঁটা দিচ্ছ?
খোটা দিব না তো তোকে মাথায় তুলে নাচবো? তুই তো আর দুদিন হয় আসিসনি, কতদিন হয়ে গেল এ বাড়িতে এসে শুয়ে বসে খাচ্ছিস। লজ্জা শরম থাকলে তো এ বাড়িতে এতদিন পড়ে থাকতি না।
কি এত বড় কথা, এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে? দরকার পড়লে রাস্তায় রাস্তায় ঘুরবো, ভিক্ষে করে খাবো, তবু আর এ বাড়িতে এক মুহূর্ত থাকবো নে, এক মুহূর্ত না।
হায় হায় রে, এবার আমি কি করব? আমি তো কোথাও গাজর পেলাম না। গাজর না পেলে তো পেতনি আমার ঘাড় মটকি দিবে। পেতনি যে আমাকে গাজর আনতে বলেছিল, এখন আমি কি করি? ইরি মাইরি, রান্নাঘরে গাজর চাষ! এই পেতনি তো আমার রান্নাঘরটাকে ফসলের জমি বানিয়ে দিয়েছে।
তোর মতো অকম্মা যে গাজর আনতে পারবে না, সে আমি খুব ভালো করেই জানি রে। তাই নিজে গাজর চাষ করেছি। এখন।